দেশের টেলিভিশন খাতকে বাঁচাতে হলে ভিনদেশি চ্যানেলে ওটিটি, আইপি, ইউটিউব, ইনস্টাগ্রামে বিজ্ঞাপন বন্ধ করতে হবে। তা না হলে এই খাত সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন কোয়াবের সভাপতি ABM Saiful Hossain. বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানান, ১ আগস্ট থেকে ৩১ ডিসেম্বর ২০২৫ এর মধ্যে সারা দেশে ডিজিটাল পদ্ধতিতে কেবল টিভি সেবা প্রদান বাধ্যতামূলক করতে হবে। এছাড়া ডিজিটাল পদ্ধতিতে অধিক স্যাটেলাইট চ্যানেল ডাউনলিংক করার অনুমোদন প্রদান, কেবল টিভি নীতিমালা সংশোধন এবং IPTV, OTT, online TV platform থেকে লাইভ স্ট্রিমিং বন্ধ করার কথা জানান তারা। অন্যান্য নেতারা বলেন, দর্শকদের ৩০ বছর সেবা দিচ্ছে কোয়াব, তাই তদারকি বাড়াতে হবে। অবৈধভাবে এসব প্রদর্শন রোধে সাঁড়াশি অভিযান পরিচালনার দাবিও জানানো হয়।
দেশি এবং বিদেশি চ্যানেলসমূহের সিগন্যাল আইপি ফিডের মাধ্যমে ধারণ অংশটি অপসারণ করে পূর্বের নীতিমালা ২০০৬ অনুযায়ী শুধুমাত্র স্যাটেলাইট থেকে সিগন্যাল ধারণ করার বিষয়টি নিশ্চিত করা প্রয়োজন। অন্যথায় সকল লাইসেন্সধারী কেবল অপারেটর ও চ্যানেল পরিবেশক প্রতিষ্ঠানসমূহের জন্য সংশোধিত নীতি প্রযোজ্য হবে।